আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আমার নিজ গ্রামে। আজকে নদীতে যাচ্ছি। আমার পাশে আমাদের গ্রামে এই যে ছোট্ট একটা নদী রয়েছে, মুহুরী নদী। মুহুরী নদীতে যাচ্ছি, মাছ ধরতে যাচ্ছি। সাথে রয়েছে ছোট ভাই যে জিয়াদ রয়েছে, কামরুল রয়েছে, এরপরে আব্দুর রহমান রয়েছে, সাদাত রয়েছে। তো ছোট ভাইদের সাথে আজকে খুব সুন্দর একটা মুহূর্ত পার করতে যাচ্ছি। মাছ ধরবো আর কি। আমরা জাল নিয়ে আসছি, এই যে জাল দেখতে পাচ্ছেন। তো জাল নিয়ে আসছি, আমরা মাছ ধরবো আজকের ভিডিওতে। এই যে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য, মাছ ধরা, এই যে এই বিষয়গুলো আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে নদীর পাশে কিছু গাছ কাটা হচ্ছে। ভিডিওতে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে একটা ডিজিটাল মেশিন দিয়ে কিভাবে গাছ কাটতেছে আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে। তো গাইজ দেখতে পাচ্ছেন ছোট ভাইরা অলরেডি নদীতে নেমে গেছে। জিয়াদ, কি জাল টানবা নাকি ইয়ে করবা? জাল মারবা নাকি জাল টানবা? কোনটা টান দিবা না? তো দেখতে পাচ্ছেন আব্দুর রহমান, এই যে ছোট ভাই, ও জাল মারবে এখন। জালের জন্য তো কিছু খাবার টাবার দিতে হয় মাছকে, দিছো না? গাঙে নদীর মধ্যে খাবার দিয়ে লাভ নাই আসলে। নদী তো এই যে স্রোত বহমান, এটা চলে যাচ্ছে এদিকে, খাবার দিলে খাবারটাও চলে যাবে। এই জন্য ওরা তো খুব মজা করতেছে সাঁতার কেটা। তো গাইজ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই, দেখা যাক আজকে মাছ উঠে কিনা আমাদের ভাগ্যে। হালকা একটু ইয়ে হয়ে গেছে না? তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে সেই ব্রিজ, শালদর বাজার যেতে যে ব্রিজটা পড়ে, নতুন ব্রিজ যেটাকে বলে, এটা হচ্ছে কি আমাদের সেই ঐতিহ্যবাহী ব্রিজটা। খুবই সুন্দর, এটাও দৃষ্টিনন্দন একটা ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন আব্দুর রহমান জাল টেনে নিয়ে আসছে, কিন্তু কোনো মাছ উঠে নাই না, মাছ উঠে নাই। এ কামরুল, কালকে কালকে তো নাকি আসছিল না? কালকে মাছ উঠছিল নাই, তাই নাকি? যাক ভালোই তো। এরকম দুই একটা মাছ উঠলে মানে এই যে নদীতে আসাটা অনেকটা সার্থক হয়, তাই না? নাইলে কি আর হয় নাকি এত কষ্ট কইরা জাল মারা।
দেখা যাক আজকে কিরকম মাছ উঠে। জাল তো টানতেছো, আজকে মাছ যতক্ষণ পর্যন্ত পাইবা না ততক্ষণ পর্যন্ত বাড়ি যাওয়া, ঠিক আছে? বাড়ি যাইতে পারবা না কিন্তু আজকে মাছ ধরেই কিন্তু আজকে বাড়ি যাইতে হইব। কি মাছ উঠে না এবার? উঠছে? আগে কি আছে দেখা যাক। আজকে মাছ না পাইলে তোমাদের বাড়ি যাওয়া হবে না, কথা শেষ, ঠিক আছে? দেখা যাক কামরুলের ভাগ্যে কি আছে। কামরুল, মাছ উঠছে নি? উঠে নাই? কি বলো, তোমারও কুত্তা ভাগ্য। কামরুলেরও ভাগ্য খারাপ, মাছ উঠে নাই। উঠছে নাকি কামরুল? উঠছে? তো গাইজ দেখতে পাচ্ছেন অবশেষে আরফাতও চলে আসছে মাছ।
আমিও জাল নিয়ে চলে এসেছি রাসেল ভাইয়ের সাথে মাছ ধরার জন্য, মাছ মারার জন্য।
অনেক ভালো লাগতেছে আসলে সবাই একসাথে, এই যে গ্রামীণ সৌন্দর্য, এই যে মাছ ধরা, এটা একটা উৎসব মুখর পরিবেশ।
মুহুরী নদীর গাঙ্গে।
এই যে মাছ সবাই মিলে একসাথে মাছ ধরলে আসলে ছোটবেলার কথা অনেক মনে পড়ে, তাই না? ছোটবেলায় যে, হ্যাঁ আমি এক আমার মু।
কত আসি এখানে খেলতাম নদীর মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আমি তো ভাই তেমন গোল করে মারতে পারি না, সমস্যা তো এটাই। আচ্ছা ঠিক আছে, জাল নিয়ে আসো, মারি দেখি একটা। চলতেছে।
জাল নিয়ে আয়, জাল নিয়ে আয়।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমি তো আসলে বাম হাতি, তেমন সুন্দর জাল মারতে পারি না, তবে মোটামুটি পারি।
বাইতে
যদি পাতলা জাল হয় তাহলে গোল করে পড়ে, আর যদি জালটা একটু ওজন হয় তাহলে গোল করে পড়ে না, সমস্যা এটাই। তো দেখি আজকে কেমন পড়ে জালটা, একটু চেষ্টা করি। জালটা কিন্তু একটু ওজন আছে,
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি শালধর নতুন ব্রিজ, নতুন ব্রিজের নিচে। সামনে যে দেখতে পাচ্ছেন ব্রিজ দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সে বলতে পারতেছি না। সামনে শালধর নতুন ব্রিজ, এখানে আমরা অবস্থান করতেছি।
দেখা যাক, দেখা যাক, জাল মারি গোল করে পড়ে কিনা একটা বিষয়, মাছ তো পরে কথা, ঠিক আছে? ট্রাই করি। ওজন কিন্তু জালটা অনেক ওজন, ওজন আছে। আমি এই জন্য পড়ে গেলাম। হ্যাঁ দেখা যাক, যদিও জাল সুন্দর করে পড়ে নাই, কিন্তু দেখি বাকি কি আছে নাকি বাকি বালতি নিয়ে আসো। তো গাইস আজকে আসলে মাছ পাই নাই, আমাদের ভাগ্য খারাপ, তো চলে যাচ্ছি। ভালো লাগছে না আর, মাছ যেহেতু পাই নাই আর কি করব, এই যে এখন চলে যাব। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং কি এই গ্রাম অঞ্চলের সুন্দর দৃশ্যের এই যে এমন ব্লগগুলো আরো চান কিনা এবং কি পরবর্তীতে কেমন ভিডিও চান তাও কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।